হ্যালো এভরিওয়ান, আমি আজকে এসআর ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে অর্পিতা তোমাদের সামনে কিছু কোর্স নিয়ে এসেছি। আমাদের অলরেডি এখানে যে কোর্সগুলো চলে সেটাতে ছেলে মেয়ে দুজনেই করতে পারে, তবে ছেলেরা বেশি ইন্টারেস্টেড থাকে। আমরা তাই আজকে মেয়েদের জন্য বেসিক কিছু কোর্স নিয়ে এসেছি। যেরকম বিউটিশিয়ান কোর্স থাকছে, জুয়েলারি কোর্স থাকছে, বুটিকের কোর্স থাকছে, হ্যান্ডমেড জুয়েলারি তো থাকছেই। আমি আগেও এখান থেকে প্রচুর জুয়েলারি কোর্স করাতাম, অনলাইন অফলাইন দুটোই করাতাম। এখন আমাদের সাথে আরও তার সাথে কিছু বেসিক বিউটিশিয়ান কোর্স চালু হয়েছে। বিউটিশিয়ানের বেসিক কোর্স যেটা পার্লারে আমাদের করানো হয়, সেই কোর্সটা যদি তোমরা কেউ শিখতে আগ্রহী থাকো তার জন্য আমাদের এখানে যোগাযোগ করতে পারো। আমরা নিজেদের প্রোডাক্ট দিয়ে প্রথমে স্টুডেন্টদেরকে শেখাই, কাজ শিখতে শিখতে কাজ করতে করতে তোমরা তোমাদের মতো প্রোডাক্ট কিনে কাজ শুরু করবে। তো সেটার জন্য আমাদের এখানে চার্জ করা হয় 14,000। এরপরে যদি তুমি অ্যাডভান্স কোর্স করো, অ্যাডভান্স কোর্স বলতে যেটা থাকছে আমাদের এখানে পুরো পার্টি mackup থেকে শুরু করে ব্রাইডাল মেকআপ, হেয়ার কাটিং, পুরো পার্লারটা তো থাকছেই, তার সাথে যে এক্সট্রা কাজগুলো থাকছে সেগুলো এখানে মেকআপের সমস্তটা করানো হচ্ছে। সেক্ষেত্রেও প্রোডাক্ট আমরাই প্রোভাইড করব, তোমরা শিখতে শিখতে প্রোডাক্টটা কিনে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এককালীন তোমাদের একসাথে পেমেন্টটা করতে হবে না, মানে প্রোডাক্টটা এক্ষুনি তোমাদের কিনতে হবে না। ওটার ক্ষেত্রে তোমাদের চার্জেস থাকছে 16,000 টাকা। এবার সেখানে হচ্ছে যেটা বিয়েবাড়িতে মেন লাগে সেটা হচ্ছে মেহেন্দি। যে তোমার কাছ থেকে ব্রাইডাল করবে সে তোমার কাছে মেহেন্দির জন্য আসবে। তাই তোমরা যদি কেউ মেহেন্দির জন্য ইন্টারেস্টেড থাকো তাহলে সেক্ষেত্রে আমাদের মেহেন্দির চার্জ হচ্ছে 10,000 টাকা। এখানে সম্পূর্ণ হাতে ধরে এই কোর্সগুলো তোমাদের করানো হয়। টিচার যিনি থাকবেন সেখানে ব্যাচে ক্লাস করানো হয়, তোমরা যদি বুঝতে না পারো এক্সট্রা ক্লাস দিয়েও তোমাদেরকে এগুলো শেখানো হয়।